খুব দারুণ একটা মায়ের পুজো এখানে। এ তোরা খেতে লেগে গেছো? আরে ঠাকুরকে তো দর্শন করা যাচ্ছে না, ওইদিকে তো কাদায় কাদা ভরা তো পুরো। হুম, ঠাকুরটা ঠাকুর দেখবো কোন দিক দিয়ে কি যাচ্ছে, দেখা যাচ্ছে? মায়ের পুজোতে এসেছি কিন্তু দেখো কাদায় ভরা পুরো একদম। ঠাকুর ওখানে দর্শন করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই ঠাকুর দর্শন করেছিস? হ্যাঁ, নে প্রসাদ নে। যাচ্ছে, দেখা যাচ্ছে? মাকে দেখানো খুব মুশকিল, চারদিকে এত কাদা হয়েছে, এই জায়গাটা পুরো মেলা ভরে যায়। খেদাই মায়ের পুজোতে এসেছি, খুব জাগ্রত মায়ের পুজো। জায়গায় জায়গায় রান্না এখানে করা হয় শোল মাছ পোড়া দিয়ে। তো দেখানো সম্ভব হচ্ছে না, এত কাদায় ভরা, মাকে দেখানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। দেখো মা ফটোটা দেখো, অসাধারণ পুরো দেখতে মাকে, খুব জাগ্রত মা। মায়ের মুখটা দেখানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে, তথাপি যেটুকুনো পারছি মাকে তুলে ধরছি, তোমরা দেখো। খুব সুন্দর একটা শিরীষ গাছের তলায় মায়ের মন্দির, খুব অসাধারণ মা। যা চাওয়া হয় মা এখন সবার সবাইকে পরিপূর্ণতা দান করেন। চালানো আছে, হ্যাঁ
হুম
চালানো আছে।
হুম।
পরিস্থিতি খুবই খারাপ। এবার তোমাদেরকে দেখাবো ওখানে সব শোল শোল মাছ পোড়া সব রান্না হচ্ছে জায়গায় জায়গায়। মানুষের এবার খুবই কষ্টকর। সব মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে এখানে। আস্তে আস্তে যাবেন, আস্তে যাবেন, আস্তে কিন্তু কাতারে কাতারে মায়ের সব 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 প্রসাদ বিতরণ হচ্ছে। দু হাত ভরে সব এখানে প্রসাদ দান করা হয়। তো দেখো জায়গায় জায়গায় শোল মাছ পোড়া সব রান্না হচ্ছে এখানে। শোল মাছ পোড়াটাই মেন, তার সাথে অন্য কোনো সব সমস্ত রকমের সবজিপাতি এখানে দেওয়া হয় তো জায়গায় জায়গায়।
খুব দারুণ সব ভাবে রান্না হচ্ছে এখানে, খুব অসাধারণ লাগছে। পুরো বাঁশবাগানটা পুরো ভরে ভরে গেছে, যেহেতু সমস্ত জায়গায় এবারে লোক অনেকটা কম, যেহেতু কাদা, পুরো রান্নার জায়গা নেই, পুরো গিজি গিজি গায়ে গায়ে পুরো রান্না বান্না হচ্ছে। এই দিকটা একটুও প্লেস নেই। কি করছিস, কি হয়েছে? কি কাদা? কাদা তো হবেই।
রান্না করে ওদের লোকেই খায়।
হ্যাঁ, ওদের লোকই খায়, প্রসাদ চাইলে দেয় অনেকে। আর কমিটি থেকে এখানে রান্না বান্না করা হয় সব।
কি কাদা ওরে ধীরো তাড়াতাড়ি। ভিড় আছে, ভিড়।
বাঁশবাগানে কিন্তু এত লোক হয় না, এবারে যেহেতু ওইদিকে সাইডে এই করেছে, তাও বাঁশবাগানটা শুকনো আছে বলে সব বেঁচে গেছে। মিঠু দিয়ে কোথায় গেল, সব পালিয়েছে।
ঘুরছে।
ও দারুণ দারুণ। এই না, এবার কিন্তু ভালো লাগছে কিন্তু, হ্যাঁ না, পুরো বাঁশবাগানের ভেতরটা পুরো ভরে গেছে। এখানে সব সব কমিটি থেকে হচ্ছে রান্না বান্না, এখনো দেওয়া শুরু করেনি। এটা গ্যাসের জালে হচ্ছে, সব ভাত হয়ে গেছে, সব হচ্ছে আপাতত। কেন এখানে কাঠের উনুনেই রান্না করার নিয়ম এখানে কমিটিতে হচ্ছে, তাই এখানে গ্যাসের জালে রান্না করা হচ্ছে সব। পপিতি পপিতা দি কোথায়? কি কাকিমা বাবা করছে কেন?
আরে বলেছে খাওয়ার জল, আমি বললাম হাত দিও না, খেয়ে খাওয়ার জল।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে এসে বলছে সবাই হাত ধোয়, আমি কেউ হাত ধোয়নি রে বাবা। এক
আচ্ছা।
হাত ধোবে। তুমি আবার ওই টেপ করে ছাড়ছো নাকি এ কথা বক্তৃতা?
আর না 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 না
এসব ছাড়াছাড়ি করো না জল টল।
না না, যা তাড়াতাড়ি করছি না।
বৃষ্টি এক্ষুনি শুরু হবে।
ও বাঁশবাগানের ভেতরে সব মেলা বসে গেছে, জায়গা তো সাইডে নেই, এই জন্য অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর একটু পর তো পুরো অন্ধকার হয়ে যাবে।
জিলিপি আর বাদাম দামও
জিলিপি বাতাপের দোকান না, ওইগুলো ওরা কোথায় গেল আমাদের ফেলে?
জিলাপি দিচ্ছে তো, বললো যে সবাইকে দিচ্ছে দিচ্ছে, দেখো নিয়ে আসো।
হ্যাঁ, এই পুরোই বাঁশবাগানটাকে কিন্তু পুরোই পুরো একদম লেগে গেছে কাজে। তা মেলা থেকে শুরু করে কয়েকটা কিন্তু লাইট ফিটিং হলে খুব ভালো হতো, হ্যাঁ না? কয়েকটা লাইটিং ফিটিং হলে কিন্তু খুব ভালো লাগতো।
নিয়ে বসছে, কেউ তো দিচ্ছে না জিলাপি।
আরে ওগুলো আমাদের লোকগুলোকে খোঁজ, আমরা তো হারিয়ে গেলাম।
ওই দেখো সোনার
তো বন্ধুরা আমরা হারিয়ে গেছি, ভেতরে আমাদের লোকজন সব ভাগাভাগি হয়ে গেছে। এই এখানে মনে এখানে মনে খাওয়ানো হচ্ছে সব কমিটি থেকে। খিদে পেয়েছে?
ওর বলে খিদে পেয়ে গেছে।
এখানে এখানে কমিটি থেকে মনে হয় খাওয়ানো হচ্ছে।
দেখো থালা মালা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে কমিটি থেকে। চলো, আমাদের লোকগুলো কোথায়?
এ আলু সিদ্ধ পোড়া বেশ হেভি লাগবে কিন্তু গরম ভাতে। হ্যাঁ,
সমস্ত সবজি পোড়া, সমস্ত কিছু পোড়া ভালো লাগে, কিন্তু বাড়িতে করলে কিন্তু এত সুন্দর স্বাদ হবে না। কিন্তু এখানে যে স্বাদ পাবি, এখানে আগের বছর মনে আছে শুধু আলু সিদ্ধ পেয়েছিলিস। ওই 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 আমাদের লোকগুলো ওই ওখানে ওখানে ওখানে, ওই দেখ দেখ দেখ, থালা হাতে নিয়ে ঘুরছে। চল চল চল, লাইন দে লাইন দে লাইন দে, এরপরে এখানে ঢোক, এখানে ঢোক, এখানে ঢোক, এদিকে ঢোক। এরা এখন পাতা পাতা পায়নি, এরা বসে রয়েছে। দাঁড়া তোমার বসা, নিয়ে আসছি, পাতা নিয়ে আসছি। এ কোথায় গেল ওরা, কোথায় গেল? আমার জায়গা নিয়ে আয়। এ বাঁশ বাগানটা আছে বলে সব বেঁচে গেল। দারুণ লাগছে, অসাধারণ সব। অনেকে এবারে অনেকে কিন্তু এবারে সব রান্না বান্না করেনি, কিন্তু ওয়েদার দেখে কিন্তু অনেকে আসেনি, ক্যান্সেল করে দিয়েছে। বল কি পেয়েছিস তোরা? সিদ্ধ। দেখো এরা সিদ্ধ নিয়ে বসে আছে, এই বেগুন সিদ্ধ। মাছ কোথায় এতে?
কিছুই তো নেই।
হুম,
ও সেই মাছ দাঁড়াও,
মাছ আলাদা, মাছ আলাদা, এটার সাথে দেবে নাকি? মাছ আলাদা দেবে। হ্যাঁ, মাছ আলাদা
না কমিটির দিকে মনে হয় মাছ দেবে না মনে হয়।
যায়, সবই যায়, সবই যায়।
সবই দেবে?
ও ভাই, আমাদের এদিকে একটু দিও। ওরে সম্পত্তি সেদ্ধটা পড়ছিল,
এ পড়েছে নাকি? পড়েছে।
দেখ দেখ
ও ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, পাগল হয়ে যাবে।
কি করছে আর যা পড়ছে না তাই।
পটল, গোটা পটল, গোটা পটল দেখি, গোটা পটল, গোটা পটল।
পটল ঝিঙা দেখে না
আরেকটু নে, আরেকটু নে, আরেকটু নিয়ে নে।
বেলাইন কোথায়? আর জায়গা কই?
থালা পেয়েছিস? কোথায় তোর মা? কোথায় তোর মা? কোথায়? ওখানে? তোর মা পাবে না, তোর মা ওইটুকুনো মানুষ পারবে না কি আনতে? এই ইসে তোর মা, না না, ভাত না, ভাত না, ভাত না।
এটা জানা, এটা এই যাও।
ওই যে মাছ এসছে মনে হয়, মাছ মাছ নাকি? ওই যে মাছ এসছে, মাছ এসছে, মাছ মাছ। ওদিকে ঘুরে বস, ঘুরে বস, দে ব্যাগটা আমাকে দে। এইটা এইটা এটা মেন মেন প্রসাদ। হ্যাঁ নে, এবারে ভালো করে মাখ, ভালো করে মেখে আমাকে এক গাল দে। মেন প্রসাদ দিয়ে আগে মাখ। ওই ওই ওইদিকে ওইদিকে বয়, এইদিকে সব সব উঠে গেছে, ঘুরে বসি আমরা এবারে। বস বস বস, এখানে বসছি আমরা। এইদিকে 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 ঘোর। তো যতটা আনন্দ হওয়ার অতটা আনন্দ হয়নি, কেন যেহেতু একদম বাঁশবাগানের ভেতরে অন্ধকার, খোলামেলা নেই, মাঠঘাটগুলো সব জলে পরিপূর্ণ। প্রসাদ নেওয়া হয়ে গেছে, সব কমিটি থেকে সব পেয়েছি, শোল মাছ পোড়া, নানা রকমের সবজি সব পোড়া সিদ্ধ, খুব ভালো লাগে, অমৃত লাগে। আর বাড়িতে কোনো এরমভাবে সিদ্ধ করে খাওয়া হলে কোনো স্বাদ লাগে না, কিন্তু এখানে মানে যেন মানে কি বলবো, মায়ের প্রসাদ টেস্টই আলাদা, আলাদা রকমের স্বাদ এখানে। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে এখনো। দেখো উনুনে রান্না বসিয়েছে, এখনো রান্না বান্না হচ্ছে, একবার হয়ে গেছে। এই বাঁশবাগানের ভেতরে লাইট হলো, গাছটা মায়া অসাধারণ, অনেক পুরনো গাছ, এই গাছটাই মেন। এখানেই আমাদের জানা পরিচিত স্বপ্নাদেশেই ভগবানের আশ্বাস পাই। গাছটা খুব দারুণ গাছ, অসাধারণ অসাধারণ। কমপ্লিট।
এই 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 নো।